এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব শ্মশান দীপালি স্পেশাল একটা ব্লগ। আসলে শ্মশান দীপালির যে তোমাদেরকে একটা ভিডিও দেব এই রকমের মানে কোনো প্রিপারেশনই আমার ছিল না, মানে এত পরিমাণ ব্যস্ত আমি ছিলাম, তাই কোনো ভিডিও নিজ থেকে করতে পারিনি। তো শ্মশানে এসে সর্বপ্রথম দাদুর বাবার শ্মশানে মোম দিয়ে দেন একটু যখন ফ্রি হলাম তখন দেখলাম যে তোয়া আমাকে ভিডিও করে দিচ্ছে। তোয়া ভিডিও করে দিয়েছিল বলেই কিন্তু ভিডিওগুলো আমার ফোনে রয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে কেন শেয়ার করব না, তাই আজকেই শেয়ার করে ফেললাম। আর এরপরে কিন্তু আসবে কালী পুজো স্পেশাল ব্লগ। আর এই শ্মশানটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় শ্মশান বরিশালের। কারা কারা আছো তারা তো অবশ্যই চেনো, আর কারা কারা এখানে এসেছিলে এরাও কিন্তু একটু কমেন্ট করে যাবে। আর এই শ্মশানটা কিন্তু আমার বাড়ির খুবই কাছে, মানে দশ মিনিটের মতন লাগে আমাদের বাড়ি থেকে এই শ্মশানে আসতে। আর এইখানে আমি প্রায়ই আসি, কিন্তু যে শ্মশান দীপালির দিন এত পরিমাণ ভিড় হয় বা এতই আলোয় পুরো আলোকিত হয়ে যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি অনেকবার মানে চেয়েও পারিনি যে আমি একটা ভিডিও করব দেন তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করেও কিন্তু আমি কোনোবারই পারি না, কেননা এই দিনে শ্মশানে আসলে দেন এত পরিমাণ ভিড় আর ব্যস্ততা সব কিছু মিলিয়েই কেন জানি হয়েই ওঠে না। তো এরপরে আমরা দাদুর আর বাবুর শ্মশানে মোম দিয়ে দেন ধূপকাঠি দিয়ে এরপরে যখন বেরিয়ে যাচ্ছি তখন এই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম। আর সত্যি বলতে শ্মশান দীপালির দিন কিন্তু শ্মশানের ভিতর বেশ সুন্দর লাগে, কেননা অন্য অন্য দিন অন্ধকার দেন কেমন জানি হয়ে থাকে, আর এই বছরে একটা দিন শ্মশান পুরো মানে কোনো পাশে এমন নেই যে অন্ধকার থাকে, যেরকম মোমবাতি মানে আগুনের আলোয় ভরে যায় সেই রকম এরকম লাইটিং দেন বক্স সবকিছুই কিন্তু থাকে। তখন গেট থেকে বেরোচ্ছিলাম, এত পরিমাণ চেষ্টা করেছি যে পুকুরের ভিডিওটা সুন্দরভাবে করব, মানে পুকুরের ভিতরে এত সুন্দরভাবে শিব ঠাকুরটাকে লাইটিং করা হয়েছে, বাট ভালো মতন পারলামই না, মানে আমি মোবাইল ধরবো না, আমি নিজে হাঁটবো, আর কতটা ভিড় সেটা তো তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমার ভিডিওতে। অনেকক্ষণ পর্যন্ত আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখলাম যে না, অবশেষে প্রায় গেটের কাছে আমরা চলে এসেছি, দেন বাইরেও বেরিয়ে আসলাম। আর এত পরিমাণ গরম লাগছিল সবাই, দেন সবাই মিলে একটু আখের রস খেয়ে নিলাম। এখানে আখের রস খাওয়ার একটাই কারণ যে এই লোকটা কোনো বরফ দেন ঠান্ডা জল কিছুই মিশাচ্ছিল না, ডাইরেক্ট একদম আখের রসটাই দিচ্ছিল। আর এদিকে আমরাও ক্লান্ত, তাই একটু দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো এই ভিডিওটা এইখানে শেষ করছি। আর এখন দেখো কালী পুজো স্পেশাল ব্লগের একটা ছোট্ট ক্লিপ দিয়ে দিলাম, এই ভিডিওটা কিন্তু দেখাবো নেক্সট ব্লগে। তো চলো আজকে মতো সবাইকে টাটা। আর কারা কারা কালী পুজোর ভিডিও দেখার জন্য এক্সাইটেড তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।